বেগমগঞ্জে যে ঘটনাটি ঘটছে, আপনারা কিন্তু দেখছেন যে একটা প্রবাসী তার পুরা পরিবারকে হারাইছে। তো এই বিষয়টা আসলে আপনি ততক্ষণ বুঝতে পারতেন না, যতক্ষণ পর্যন্ত আপনার লগে এই ঘটনাটি না ঘটব। একটা পরিবারের সাতজন মেম্বার, যাদেরকে সেই প্রবাসী নিজের হাতে দাফন করছে, এটা যে কত কষ্ট, যে হারাইছে হেই কইতে পারব। বিষয়টা খুবই ইমোশনাল। কিন্তু আসলে এই যে ঘটনাটি ঘটছে, এটার জন্য দায়ী কাকে করবেন আপনি? কারে আপনি দায়ী করবেন? যাত্রীরা দায়ী? যাত্রীদের ভুলের কারণে হয়েছে, নাকি এটা ড্রাইভারের ভুলের কারণে হয়েছে? এখন অনেকেই আবার কইবেন যে কেউ কোনো ইচ্ছা করি এটা করে না, কেউ কখনো ইচ্ছা করে নিজের বিপদ ডাকিয়ে আনে না। তাদের উদ্দেশ্যে কমু যে আপনি যখন গাড়িতে উঠবেন, একটা সাইকেল চালাইবেন অথবা একটা মোটর সাইকেল চালাইবেন, তো যেহেতু আপনি ইচ্ছা করি বিপদটা ডাকিয়ে আনেন, আপনি মোটর সাইকেলটা চালানোর সময় মোটর সাইকেলের স্টিয়ারিংটা ছাড়ি দেন, দেখি বিপদ আসে কিনা। অথবা একটি মাইক্রো, একটি প্রাইভেট কার চালান, এটা চালানোর সময় আপনি স্টিয়ারিংটা ছাড়ি দেন, দেখি বিপদ আইয়ে কিনা। কিছু কিছু অসতর্ক ড্রাইভার, আমি যতটুকু জানি যে ড্রাইভারটি গাড়িটা ড্রাইভ করছে, এতে একটা টিকটকার আছিল এবং সবসময় এর কয়েকটা ভিডিও আমি দেখছিলাম, যে ভিডিওগুলো দেখছি, গাড়ি ড্রাইভ করার সময় হাতে আপনার টিকটক ভিডিও করছে, লাইভ করছে, ভিডিও বানাইছে, এইভাবেই কিন্তু এর বেশ কিছু ভিডিও আমি দেখছিলাম। তার মানে কি, হেতার অসতর্কতার কারণে এই ঘটনাটি ঘটছে? আপনারা কি করবেন? আমার কাছে মনে হইতেছে এখানে সম্পূর্ণ দোষটাই ড্রাইভারের, এবং এই ড্রাইভার কিন্তু এখনও পলাতক। হেতে কিন্তু ইচ্ছা করলেই কিন্তু গাড়ির গেটগুলা, দরজাগুলা খুলে দিতে হইতো, হেতে কিন্তু দে নয়, হেতে নিজেই বাইরে গেছে, এই মানুষগুলারে রাখি নিজেই বাইরে গেছে। তো বিষয়টা আসলে আপনার কাছে আসলে কেমন লাগে বা আপনারা কিভাবে দেখছেন বিষয়টা? কিছু কিছু আপনার অযোগ্য ড্রাইভাররে আপনার কিছু কিছু মালিকেরা 3 মাসের একটা কোর্স করছে, ড্রাইভিং শিখছে এবং কোনো রকম কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া তারা গাড়ি দিদের, গাড়িটা রাস্তায় কীভাবে চালাইতে হইব এটাও কিন্তু হেতে ঠিক করে জানে না। আর কিছু কিছু ড্রাইভার তো আছে, মানে হেতে যখন রাস্তাত বার হইব গাড়ি লই, মানে এই সময় মনে করে যে রাস্তাঘাটে আর কোনো গাড়িই চলে না, হেতারটাই চলে, মানে হারে না, হেতে আকাশ দিয়ে উড়াই লই চলিয়ে বেলায়, বিমান চালাইতে পারে না। হেতার কাছে মনে হয় যে হেতে এটা বিমানে চালার। আর এই ভুলগুলার কারণেই কিন্তু অনেক স্বজন, অনেক মানুষ তার স্বজনদেরকে হারাইতেছে। আজকে যদি হেতে যদি একটু সতর্ক থাকতো, তাহলে কিন্তু এই সমস্যাটা হইতো না।
আর ড্রাইভারদের উদ্দেশ্যে যেটা কমু, যে জার্নিং জিনিসটা এটা খুবই খারাপ। আপনি আজকে সকালে একটা ভাড়া নিয়ে আপনি ঢাকা গেছেন, আবার আইছেন, একটু শরীরটারে একটু রেস্ট দিতে হবে আপনার। শরীরটা যদি একটু রেস্ট না পায়, তাহলে আপনি কীভাবে আপনি গাড়িটা পরবর্তীতে ড্রাইভ করবেন? একটু ঘুম যদি আপনি শরীরে না দিতে পারেন, তাহলে পরবর্তীর ভাড়াটা আপনি কীভাবে মারবেন? তো এইগুলো আপনাগরে চিন্তা করতে হইব যে খালি সে ভাড়া হাইয়ের, আমি সকালে গেলাম, রাত্রে চলে এলাম, আবার রাত্রে চলে গেছি, ঘুম টুম কিছু না যায়, রাত্রে চলে গেলেন, তো দুর্ঘটনা তো ঘটবো। আপনি যখন দরকার একটু রেস্ট নেন, যাত্রীদেরকে বলেন যে আমি 30 মিনিট রেস্ট লই, 1 ঘন্টা রেস্ট লই, যাত্রীরা জীবনেও না করতো নয়। আপনার চোখে ঘুম লই আপনি গাড়ি চালাইবেন, মোবাইল টিপতে টিপতে আপনি গাড়ি চালাইবেন, তো এখানে তো দুর্ঘটনা ঘটবই। এই যে আপনার অসতর্কতার কারণে, আপনার হেয়ালির কারণে বেশিরভাগ যাত্রীরাই লাঞ্ছিত হইতেছে, বেশিরভাগ যাত্রীরাই ক্ষতিগ্রস্ত হইতেছে। তো এই ড্রাইভারগুলা কে নিব? আপনাগরেও সতর্ক হইতে হইব। গাড়ির মালিকদের উদ্দেশ্যে এটাই কমু যে একজন ড্রাইভার আপনি যখন পার্মানেন্ট রাখবেন, হেতার বিষয়ে অন্তত খোঁজ খবর নিতে হইব, হেতে আসলে কতটা দক্ষ ড্রাইভার, এগুলা খোঁজ খবর নিয়ে গাড়িটা দিবেন তার হাতে। আপনার 40 লক্ষ 50 লক্ষ টাকার গাড়ি, এটারও কিন্তু একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে। তো এগুলো কিন্তু আপনাগরে অবশ্যই মাথায় রাখতে হইব। যে মানুষটা আজকে সাতটা মানুষ নিজের হাতে বিদায় দিছে, হেতে কইতে পারব স্বজন হারানোর বেদনা কত কষ্টের, তাছাড়া কেউ কইতে পারতো না।